এই গরম আইসা গেছে, আরে ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে। কত পাগল আইয়া এই ঠান্ডা হইয়া যায়, কত পাগল আইয়া এই ঠান্ডা হইয়া যায়। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা। আমার ঠান্ডা বাবা পানি দিবা ডাইলা দেও না রে, ভক্ত ঘর গরম লাগে যে পানি দেও না রে। হাই রে ভক্ত ঘর গরম লাগে যে পানি দেও না রে। ও বাবা।
আরে থাম, বালা কিছু ক।
এই 42 ডিগ্রি গরমে খুলতাছে না যারা শরমে, আয়া দর বাবার চরণে, বাবা খুশি করব স্মরণে।
আরে থাম, সুইটাতে স্মরণে কই একজনও তো স্মরণ হতাছে না, লোক কই?
আরে লুকাইতাছে, আমি বুঝতাছি, আইনে দেনে থাহুন।
শুনছি জঙ্গলে বলে ঠান্ডা বাবার মাজার হইছে, যাই এই গরমের মধ্যে যদি ঠান্ডা হয়ে যায় ভাই তাহলে তো ভালোই হইলো।
ঠান্ডা।
হেই বাবা।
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 বাবা আইছি তোমার দরবারে, ঠান্ডা করবার চাই শরীরটারে।
হে মিয়া, ঠান্ডা কইলি হয়ে যান যা, কত টিয়া খরচ হইরা এই ঠান্ডা বাবা দরবার সাজাইছি। ওই দরতে পলিথিন কিনে আইন না, ওই দূরাটি বলতে পানি বালতি ভরে আইন না, এগুলো সাজাই সুজাই খরচ পাতি রেলিয়া বইছি ঠান্ডা বাবা সাজছি। কইলি ঠান্ডা যা টিয়া গো।
আরে কি কইতাছি এগুলা, পানি ভরবাম গেলি গা, কোন গাইবি আইছে?
হ্যাঁ ছাতা ভরা গাড়িটা কোনো বিয়ে এলো না তো, আমি গাড়ি দেখতেছি না আশপাশ।
ওই যা কি আর গাইবি আইছে, গায়েবি পানি, গায়েবি কোন কুদরতি পানি।
এই যে বাবা নেন, এই ধানের বিনিময়ে ঠান্ডা লাগাই দেন, আমার গোসল করাই দেন, আমার শীত লাগাই দেন।
হেই মিয়া, এই 5 টাকা দিয়ে আইছে ঠান্ডা হইলে গিয়া, যাও ইনতে বাবা হনা ফু মাইরা দিলে আগুন ধরে যাবে শরীর।
বাবা আমার এই পাঁচটাই শেষ সম্বল আছিল, কি আর ঠান্ডা হয়ে ফেলাম না, দেনটা দেন জায়গা।
হেই এই না তোর 5 টাকা, 5 টাকা দিয়ে ঠান্ডা হয়ে আইছে।
হ্যাঁ এই 5টা দিয়ে তোর দেয় কেরা? 5টা দিছে রে তো ভাগ্যি, 5টা দিয়ে বিড়ি কিনলে 5টা পাওয়া যাবো।
হেই 5 টাকা দে, এ হাত দেই না গা, আঙ্গর কয়েকবার হাত দিনা আমরা তো নাই হরবাম। ওই মিউন দে বাবা কাজটা শুরু করে দেন।
এই বচ্চ, এই যে তোর ঠান্ডা করে দিলাম, ঠান্ডা হ।
জয় ঠান্ডা বাবার জয়, জয় ঠান্ডা বাবার জয়। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা। গরম আইসাছে, ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে, এই গরম আইসা গেছে, আরে ঠান্ডা বাবা ঠান্ডা করতাছে। কত পাগল আইয়া এই ঠান্ডা হইয়া যায়, কত পাগল আইয়া এই ঠান্ডা হইয়া যায়। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা। ও বাবা, এই ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা।
বাবা আমিও ঠান্ডা হইয়াম।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ দরিয়া বাবা গো বাবা ফিরে ফিরে আসি, বাবা আমি তোমায় ভালোবাসি।
এই জলে জালালি সাধনা জলে লক্ষ চক্ষ অন্তরালে নিবে জলে দেপসার জানে হ্যাং কইরা চ্যাং রূপে চ্যাং মেরা ব্যাং রূপে ছালেন মেরা চিনির মাঝে গরম মাঝে খাইবা মাঝে হ্যাং কইরা এই জলে ছালা জলে ছালা মাঝে
বাবা বাবা!
জলে অন্তরালে হ্যাং কইরা চ্যাংয়ের মধ্যে চ্যাং মেরে ব্যাঙের মধ্যে হ্যাং কইরা চ্যাংয়ের মধ্যে।
বাবা ঠান্ডা হয়ে গেছি।
যখন তো গরম লাগবো রে ঠান্ডা বাবার দরবারে তে সব সময় আইয়া পড়বি রে ভক্ত ঠান্ডা বাবার দরবারে, তখন পাগল বানাই দিবা মরে।
বাবা!
ও বাবা, ভক্ত, তখন পাগল বানাই দিয়া মরে।
ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা,
এই বাবা, বাবা, এই বাবা, জয় ঠান্ডা বাবার জয়, জয়।
জয় ঠান্ডা বাবার জয়,